বীরগঞ্জে নিয়োগ বাণিজ্য,ইউএনও সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে মামলা নিয়োগ বঞ্চিতের। MHR News. Birganj Dinajpur থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র। দিনাজপুরের বীরগঞ্জে মুরারীপুর দাখিল মাদ্রাসায় নিয়ম বহির্ভূত অবৈধভাবে ঘুষ গ্রহণ, মোটা অঙ্কের আর্থিক লেনদেন তথা প্রচুর নিয়োগ বাণিজ্যের মাধ্যমে মাদ্রাসা সভাপতি
পিতা মোহাম্মদ জয়নাল আবেদীন, গ্রাম দেউলি,
ফজলে এলাহি এবং সুপার নূর আহমদ যোগসাজশে ৩টি পদে বিধি লঙ্ঘন করে শিক্ষক কর্মচারী নিয়োগ দিয়েছেন।
বীরগঞ্জ, দিনাজপুর। নভেম্বর 2024-এর নভেম্বর মাসে মুরারীপুর দাখিল মাদ্রাসায় একটি নিয়োগ সার্কুলার করা হয়।
সহ সুপার, আয়া ও নিরাপত্তা প্রহরী ৩ পদে ৫০ লাখ টাকা ঘুষ গ্রহণ করার গুরুতর অপরাধে নিয়োগ বঞ্চিত প্রার্থী শরীফ আহমদ বাদী হয়ে দিনাজপুর সহকারী জজ আদালতে ৮/২০২৫ অন্য মামলা দায়ের করেছেন।
সেই সার্কুলার অনুযায়ী নিরাপত্তা কর্মী পদে আমি সেখানে আবেদন করি। আবেদন করার পরে আমি সুপারের সাথে যোগাযোগ হয়। সুপার আমাকে জানান সরকারের জন্য
বাদী অভিযোগে জানান, সভাপতি ও বীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ফজলে ইলাহি, তৎসঙ্গে মাদ্রাসা সুপার নূর আহমদ ক্ষমতার অপব্যবহার, নীতিমালা অমান্য, বিধি বহির্ভূত অবৈধভাবে নিয়োগ প্রদানকৃত ৩ জনকে বাতিল এবং সংশ্লিষ্ট ঘুষখোর অপরাধী গণের শাস্তি নিশ্চিত করে স্বচ্ছতার ভিত্তিতে পুনর্নিয়োগের জন্য এই পদক্ষেপ গ্রহণ করেছেন।
15 লক্ষ টাকা উনি আমার কাছে চান, যেটা ইউএনও মহাশয়ের নির্দেশে হয়েছে। কিন্তু সেই 15 লক্ষ টাকা দেওয়াতে আমি ব্যর্থ হই। না দেওয়ায় ইউএনও মহাশয় এবং সুপার দুজনেই সেটাকে অর্থের বিনিময়ে আমার কাছ থেকে 15 লক্ষ টাকা চাইছিল, সেটা আমি দেই নাই। আরেকজনের কাছ থেকে, জনাব মোহাম্মদ শাহিনুল ইসলামের কাছ থেকে 15 লক্ষ টাকা নেয় এবং পাশাপাশি আরও যে দুটি নিয়োগ ছিল সেটাও মোটা অঙ্কের একটা অর্থ বাণিজ্য করে তারা এই নিয়োগটা সম্পূর্ণ করে এবং এই নিয়োগটা সম্পূর্ণ এটা অবৈধ নিয়োগ।
মামলার বাদী ও নিয়োজিত বিজ্ঞ অ্যাডভোকেট হজরত আলী বেলালির সাথে কথা হলে তারা জানান, মাদ্রাসা বোর্ড গত ৬ জানুয়ারি ২০২৫ মোতাবেক সকল দাখিল মাদ্রাসা সমূহের কমিটি বিলুপ্ত করে অ্যাডহক কমিটি গঠন ও আগামী ৬ মাসের মধ্যে নতুন পূর্ণাঙ্গ কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন।
বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড 6 জানুয়ারি একটা প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপনে লেখা ছিল আগের যে কমিটি সেই কমিটিকে বিলুপ্ত করে একটা অ্যাডহক কমিটি করা হবে এবং এই অ্যাডহক কমিটি আগামী 6 মাসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠন করে এই নিয়োগটা তারপর সম্পূর্ণ করতে হবে। কিন্তু সুপার এবং ইউএনও তড়িঘড়ি করে নিয়োগ বাণিজ্য করে এই নিয়োগটা সম্পূর্ণ করে এবং আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে তারা আওয়ামী লীগ পরিবারের লোকদেরকে এই নিয়োগ প্রদান করে।
কিন্তু দায়িত্বপ্রাপ্ত সভাপতি ইউএনও ফজলে এলাহি এবং মাদ্রাসা সুপার নূর আহমদ জারিকৃত আদেশ অমান্য করে অন্যায় ও অসৎ উদ্দেশ্যে তড়িঘড়ি ওই ৩ পদে ২৫ জানুয়ারি ২০২৫ তারিখে নিয়োগ পরীক্ষা গ্রহণ এবং অবৈধভাবে নিয়োগ প্রদান করেন।
তাই আমি মাননীয় আদালতের কাছে প্রার্থনা করতেছি।
মোটা অঙ্কের ঘুষের দরুন মিথ্যা, অবৈধ, বানোয়াট, ভুয়া, কর্তৃত্ব বহির্ভূত, বানোয়াট, অকার্যকর নিয়োগ বাতিল চেয়ে অভিযুক্ত সভাপতি ইউএনও বীরগঞ্জ মাদ্রাসা সুপার অবৈধ নিয়োগপ্রাপ্ত ৩ জন সহ সংশ্লিষ্ট ১১ জনের বিরুদ্ধে ওই মামলা করা হয়েছে। বিজ্ঞ আদালত মামলা আমলে নিয়ে বিবাদীগণকে ইতিমধ্যে সমন ইস্যু করেছেন মর্ম স্বীকার করেছেন সদ্য নিয়োগপ্রাপ্ত সহকারী সুপার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং সংশ্লিষ্টরা।
মুরারীপুর এলাকার অনেকে জানান, মাদ্রাসা সুপার ও সভাপতি চরম স্বেচ্ছাচারী সুদখোর, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া দরকার।
মোহাম্মদ জয়নাল আবেদিন, 8
এ ব্যাপারে সরজমিনে গিয়ে অভিযুক্ত সভাপতি ফজলে ইলাহি এবং মাদ্রাসা সুপার নূর আহমদকে পাওয়া যায়নি।
কমিশনার। 2024-এর নভেম্বর মাসে দাখিল মাদ্রাসায় নিয়োগ সার্কুলার করা হয়।
অনেকবার মুঠোফোনে যোগাযোগ করলেও তারা ফোন রিসিভ করেন নাই। MHR News.